অনেক আগেই রূপ হারিয়েছে রাজশাহী শহরের পাশ দিয়ে বয়ে চলা এক সময়ের খরস্রোতা পদ্মা নদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। রাজশাহী শহরের পাশ দিয়ে বয়ে চলা প্রমত্ত পদ্মা নদী, দেখুন প্রমত্ত পদ্মা নদীর কি অবস্থা। এখন মরুভূমি। আপনারা দেখুন প্রমত্ত পদ্মার কি অবস্থা। এই মরুভূমির বুকে এখন মাদ্রাসাতুস রশিদ আল আরাবিয়ার ছাত্ররা যে ফুটবল খেলছে, এ পাশে মক্তব বিভাগের ছেলেরা ক্রিকেট খেলছে, আর ওই যে পেছনে দূরে লোকজন সবাই ঘোরাফেরা করছে। কালের পরিক্রমায় হারাতে বসেছে তার ঐতিহ্য। বর্ষায় কিছুদিনের জন্য পদ্মায় পানি প্রবাহ থাকলেও আষাঢ় শ্রাবণ মাসের শেষের দিকে কমতে থাকে পানি। এরপর থেকেই কমতে কমতে চৈত্রে এসে পরিণত হয় ধুধু বালুচরে। বর্তমানে প্রায় পানি শূন্যই পদ্মা নদী। পানি শুকিয়ে যাওয়ায় বালুর স্তরে স্তরে আটকে আছে জেলে এবং মাঝিদের নৌকাগুলো। দিন দিন অপার সৌন্দর্য হারিয়ে এখন পদ্মা যেন ঠেকেছে মরুভূমিতে। বিকেলে ফুলতলা ঈদগাহের অংশে পদ্মা নদীতে গিয়ে দেখা গেল এমন রূপ পাল্টানো পদ্মা নদীকে। কোথাও কিছু পানি আছে, কোথাও পানি নেই, তবে যতদূর চোখ যায় শুধুই বালুরাশি। সেই বালুরাশির ওপর বড়রা ফুটবল খেলছে, শিশুরা ক্রিকেট খেলছে। পর্যটকদের হাঁটাচলা এবং বেড়ানোর আনন্দ দেখা যাচ্ছে।
এই শুকিয়ে যাওয়া পদ্মার চরের সৌন্দর্য দেখতে প্রতিদিনই আসছে অসংখ্য দর্শনার্থীরা। বর্তমান সময়ে পরিবার পরিজন বা বন্ধু বান্ধবীদের নিয়ে ঘুরতে আসার জন্য বেশ ভালো একটি জায়গা হচ্ছে এই পদ্মার বালুচরে।